ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين। আর তোমরা লড়াই করো আল্লাহর রাস্তায় যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, তবে তোমরা সীমা লঙ্ঘন করো না। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইউহিব্বুল মু'তাদিন, সীমা লঙ্ঘনকারীদের তিনি পছন্দ করেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে আপনাদের মোবারকবাদ। সূরা আল বাকারার আয়াত নম্বর একশো নব্বই তথা একটি মাত্র আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করলাম এবং তার মানির তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলার রাস্তায় লড়াই করা তথা যুদ্ধ করা, এটার একটা মৌলিক নীতি বিবৃত হলো। যারা islam তলোয়ারের জোরে প্রচারিত হয়েছে, যে সমস্ত মূর্খ বুদ্ধিজীবীরা এ সমস্ত কথা বলে, তারা পড়াশোনা করে না, স্টাডি করে না, অধ্যয়ন করে না, না করেই আন্দাজি মেরে দেয়। যেহেতু ইসলামের তারা দুশ্মন, তারা কাফের, মুশরিক, মুনাফিক। হয় কাফের, না হয় মুশরিক, আর না হয় মুনাফিক। মুসলমান নামধারী মুনাফিকরা এই সমস্ত কথা বলে, অথচ জ্ঞান অর্জন করাই হলো ইসলামের প্রথম ফরজ। আমরা সবাই জানি যে কোরআন শুরু হয়েছে ইকরা দিয়ে, আমিন দিয়ে নয়। ঈমান আনো না, ঈমান পরে আগে জ্ঞান। সুতরাং জ্ঞান ছাড়া এই সমস্ত শূন্যে গদা ঘোরানো, এগুলি মূর্খ বুদ্ধিজীবীদের কাজ। এখানে আল্লাহ তাআলা ঠিক ডিফেন্সিভ ভূমিকায় লড়াই করার কথা বলছেন।
এখানে আল্লাহ তাআলা বলছেন কাতিলু, তোমরা লড়াই করো, এটা ফরজ করে দিলেন। কাতিলু ফি সাবিলিল্লাহ, শর্ত হলো আল্লাহর রাস্তায় হতে হবে। ব্যক্তিগত শান শওকত, মর্যাদা, নাম, এই সমস্ত কিছু জন্য এই লড়াই করা যাবে না। লড়াই করতে হবে এই দর্শন অনুযায়ী, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। হে রসুল, তুমি বলে দাও, নিশ্চয়ই আমার নামাজ, আমার সালাত, ও নুসুকি আমার কোরবানি, ও মাহিয়ায়া আমার বেঁচে থাকা, ও মামাতি আমার মৃত্যুবরণ করা, লিল্লাহি রব্বিল আলামিন কেবলমাত্র রব্বুল আলামিন বিশ্ব জগৎ সমূহের যিনি রব তার উদ্দেশ্যে নিবেদিত। শর্ত হলো লড়াইয়ের অনুমতি আছে, তাও ডিফেন্সিভ, তবে আল্লাহর রাস্তায় হতে হবে। ব্যক্তিগত শান শওকত উঁচু করার জন্য এইগুলির কোনো সুযোগ নাই, বরং কোনো কোনো ক্ষেত্রে খালি রিয়া নয়, শিরকে পর্যবসিত হয়। কাজে সাবধান। আল্লাহর জন্য, আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহর দ্বীনের জন্য, দ্বীনের বুলন্দির জন্য, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই হতে হবে। আল্লাযীনা ইউকাতিলুনাকুম, তোমরা লড়াই করবে কাদের বিরুদ্ধে? যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে। তো যারা লড়াই করে তাদের বিরুদ্ধে লড়াই করো, তার মানে কি ডিফেন্সিভ হলো, এটা প্রতিরোধমূলক যুদ্ধটা হলো। এখানে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে তাদের শক্তি খর্ব করার জন্য লড়াই করতে হবে, নতুবা দিন প্রচারিত কেমন করে হবে, দিন প্রতিষ্ঠিত হবে কেমন করে, দিনের বাণী ছড়াবে কেমন করে? তোমরা আল্লাহ তাআলার রাস্তায় লড়াই করো ওদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে আক্রমণাত্মক ভূমিকা নেয়। এর দ্বারা বোঝা গেল যারা সম্মুখ সমরে এগিয়ে আসে না তাদের বিরুদ্ধে লড়াই করবে না, তারা বাড়িতে আসে, কিংবা যারা ধর্মপণ্ডিত তারা ওই ধর্মস্থানে তারা চর্চা করে ধর্ম, তাদের বিরুদ্ধে নয়, শিশুদের বিরুদ্ধে নয়, যে মেয়েরা তোমাদের বিরুদ্ধে লড়াই করেন তাদের বিরুদ্ধে নয়, এবং যারা তোমাদের ব্যাপারে আক্রমণাত্মক নয় তাদের বিরুদ্ধে নয়, কেবলমাত্র যারা সম্মুখ সমরে লড়াইতে আসে তাদের বিরুদ্ধে লড়াই করো। এরপরে সাবধান করো, ওলা তা'তাদু, সীমালঙ্ঘন করো না, বাড়াবাড়ি করো না। এই কাজ করতে গিয়ে সীমার বাইরে যাচ্ছা তাই করো তা হবে না। এই জন্য সীমালঙ্ঘন এখানে সাবধান করা হলো, ওয়ালা তা'তাদু। এরপরে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, ফাইনালি সাবধান বাণী উচ্চারিত হলো, নিশ্চয়ই আল্লাহ তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না কাদেরকে? আল মু'তাদিন, যারা বাড়াবাড়ি করে, সীমালঙ্ঘন করে, এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা কি করেন না? মহাব্বত করেন না, পছন্দ করেন না। আল্লাহ, আমরা যেমন আল্লাহকে ভালোবাসবো, আল্লাহ তো আমাদেরকে ভালোবাসবেন। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে রাসূল তুমি বলে দাও যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমার অনুসারী হও, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসবেন, কিন্তু তার এখানে একটা মাধ্যম বলে দেওয়া হলো, রসুলের আনুগত্য হতে করতে হবে, তার নীতি সুন্নাহ অনুযায়ী। সেই নীতি অনুযায়ী যদি করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ যাকে ভালোবাসবেন তার আর চিন্তা কিসের? সুবহানাল্লাহ। আল্লাহ যেখানে আমরা ভালোবাসবো সেখানে আল্লাহ পাল্টা আমাদেরকে ভালোবাসবেন। তা আল্লাহ ভালোবাসলে যাকে ভালোবাসেন তাদের ক্ষতি, তাদের ধ্বংস হতে পারে না, তাদের হলো চিরমুক্তি, চিরশান্তি। সেই জন্য সীমালঙ্ঘন করাই যাবে না, বরং মনে রাখতে হবে যে আল্লাহর সন্তুষ্টি আমি কামনা করব, আল্লাহ যেন আমার প্রতি রাজি খুশি হয়ে যান। আমাদের এমন কিছু কাজও আছে যেসব কাজে আল্লাহ সন্তুষ্ট হন না, কিন্তু যদি আমি সন্তুষ্ট করার মতো কাজগুলি করি তাহলে মন্দ কাজের মোকাবিলায় ভালো কাজ, কাজেই আল্লাহকে অসন্তুষ্ট করে ফেললাম, এইবার আমি সন্তুষ্টি যাতে হয় সেইভাবে কাজ করব, তাহলে তো এটা কাফফারা হয়ে গেল। ইন্নাল হাসানাতি হিবনাস সাইয়্যাত, মনে রাখো যে নেক কাজগুলো ইউযহিবনা সাইয়্যাত, মন্দ কাজগুলোকে বিদূরিত করে দেয়, এগুলি মোকাবিলা হয়ে এতে এটা ওয়েটলেস করে ফেলে, ওজন শূন্য করে ফেলে। কাজেই যখনই ভুলে কোনো কাজ হয়ে যায় অথবা ইচ্ছা করে তুমি মন্দ কাজ করে ফেলেছ, এটা খেয়াল ছিল না, করে ফেলেছ, কাজেই সঙ্গে সঙ্গে তার মোকাবিলায় ভালো কাজ করো। ভালো কাজ করলেই তোমার মন্দ কাজটার কাফফারা হয়ে গেল, তার বিনিময়ে তার মোকাবিলায় তুমি এটা করলে। এটা একটা পবিত্র থাকার, পরিচ্ছন্ন থাকার, সর্বোপরি আল্লাহ তাআলার প্রিয় বান্দা থাকার একটা নীতি বলে দেওয়া হলো যে লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ পছন্দ করেন না সীমা লঙ্ঘনকারীদের। তার মানে তিনি পছন্দও করেন, অন্য কাজে পছন্দ করেন, সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সীমার মধ্যে যারা থাকবে, নিয়ন্ত্রিত থাকবে, আল্লাহ আল্লাহর অনুগত থাকবে, তাদেরকে তো আল্লাহ ভালোবাসবেনই। কাজে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহ তাআলার সীমাগুলো লঙ্ঘন না করি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.